তোমাদের সবাইকে স্বাগতম। আজকে স্কলারশিপ নিয়ে বা আইসিসিআর স্কলারশিপে আমার যে সিরিজ ভিডিওগুলো চলতেছে, সেই সিরিজ ভিডিওর আজকে হচ্ছে নাম্বার তিন বা পার্ট থ্রি ভিডিওটা হতে যাচ্ছে। এবং এই নাম্বার তিন বা এই পার্ট থ্রি ভিডিওতে আজকে মূলত আমি দুইটা ইম্পর্টেন্ট বিষয় কভার করব। দুইটা ইম্পর্টেন্ট টপিক্সের ভিতরে একটা ইম্পর্টেন্ট টপিক্স হচ্ছে, যেটা হচ্ছে একটা নাম্বার ওয়ান, যেটা হচ্ছে মেডিকেল ফিটনেস ফর্ম। তুমি কিভাবে নিজে থেকেই এই মেডিকেল ফিটনেস ফর্মটা ফিল আপ করতে পারবা এবং কিভাবে কোনো রকমের চেক আপ বা ডক্টরি কোনো হেল্প ছাড়া শুধুমাত্র কোনো ডক্টরের একটা সিগনেচার, লাইক কোনো গভর্নমেন্ট যারা বিশেষ স্বাস্থ্য বা এমবিবিএস কৃত পাশকৃত, বাংলাদেশে যেহেতু এমবিবিএসটাই মূলত এক ধরনের ডক্টর হিসাবে স্বীকৃত অফিসিয়ালিভাবে, তো তাদের কাছ থেকে নিতে পারবা, সেটা সম্পর্কেই আজকে হচ্ছে ছোট কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে আইসিসিআর স্কলারশিপের জন্য মূলত অ্যাপ্লাইয়ের জন্য একটা ডকুমেন্টের খুব দরকার হয়, বা একটা ইজি মানে ছয়টা টপিকস থাকে, সেই ছয়টা টপিক্সের উপরে মূলত পাঁচশো ওয়ার্ডের একটা ইজি হচ্ছে তোমাকে লিখতে হবে এই আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য। সো তাহলে দেখা যাচ্ছে যে আজকের এই ভিডিওতে মূলত আমি দুইটা টপিকস কভার করতেছি। একটা হচ্ছে ইজি, তুমি কিভাবে একটা ইজি লিখবা, এবং দ্বিতীয়টা হচ্ছে তোমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। দেখো, মেডিকেল ফিটনেস সার্টিফিকেটে বলতে তোমার বডিতে কোনো রকমের কোনো কোনো বড় ধরনের কোনো রোগ বা এমন কোনো সমস্যা আছে বা নেই, সেটাই মূলত প্রকাশ করাচ্ছে। বাট তুমি যদি ফিজিক্যালি বা মেন্টালি নিজেই ফিট মনে হয়, আমরা কিন্তু আমাদের প্রত্যেকেই আমাদের হেলথের সম্পর্কে একটা নলেজ থাকে যে আমরা কোনো অসুস্থতায় ভুগতেছি কিনা বা আমাদের কোনো সমস্যা আছে কিনা, সেটাই মূলত সেই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের মাধ্যমেই হচ্ছে প্রকাশ করাচ্ছে। সো এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা কিভাবে ফিল আপ করতে হবে সেটা আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো, সো don't worry. দ্বিতীয়টা হচ্ছে তোমরা যে ইজিটা লিখবা, দেখো ছয়টা টপিকস থাকে, আমি কিছু টপিকসের কথা উল্লেখ করতেছি, যেরকম তুমি ভারতে কেন পড়াশোনা করতে যাচ্ছ, বা তোমার কেন যাওয়ার ইচ্ছা, বা তোমার ফেভারিট কোনো ঘটনা, বা তোমার লাইফে কিছু মানে এক্সট্রা অর্ডিনারি কিছু ঘটছে কিনা সেটার উপরে, বা তোমার এই জার্নিটা এই পর্যন্ত আসার ক্ষেত্রে মূলত আরও কিছু টপিকস আছে। সো তোমরা যখন আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাই শুরু করবা বা আমার আইসিসিআর স্কলারশিপে how to apply I C C R scholarship যে অ্যাপ্লাইটা প্রসেস সেখানে দেওয়া আছে যে যে পাঁচটা টপিক্সের উপরে তোমাকে ইজিটা লিখতে হবে সেটা, এবং ইজি লেখার ক্ষেত্রে মূলত তোমাদেরকে প্লাগারিজম ফ্রি লিখতে হবে, মানে কিছু পার্টিকুলার টপিক্স তারা দিয়ে দেবে, তুমি যখন অ্যাপ্লাই প্রসেসটা স্টার্ট করবা সেই পার্টিকুলার প্রসেসটার উপরে বা পার্টিকুলার টপিক্সের উপরেই মূলত তোমাকে হচ্ছে ইজিটা লিখতে হবে। এবং সেই ইজিটা লেখার ক্ষেত্রে তোমাদের অবশ্যই প্লাগারিজম ফ্রি, তুমি হয়তো ভাবতে পারতেছো হয়তো কেউ কোনো জায়গা থেকে তুমি কপি করে পাঁচশো ওয়ার্ডের একটা সুন্দর গ্রামাটিক্যাল মিস্টেক একটা ইজি তোমরা হচ্ছে সাবমিট করবা, বাট এটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ তাদের কাছে এমন কোনো এআই সিস্টেম আছে হয়তো, তারা হয়তো অনেক ইজিলি সেটা ধরে নিতে পারবে। সো ইজি লেখার ক্ষেত্রে তোমরা অবশ্যই প্লাগারিজম ফ্রি বিষয়টা করার চেষ্টা করবা, করার চেষ্টা করবা না, জাস্ট it's my suggestion, তোমরা করবা। এবং দেন হচ্ছে তোমরা হচ্ছে সেকেন্ড যে অপশনগুলো থাকে গ্রামেটিক্যাল মিস্টেক, যেহেতু এই আইসিসিআর স্কলারশিপে তেমন কোনো রকমের এক্সাম বা তেমন কোনো রকমের কোনো বড় কোনো পরীক্ষা নেওয়া হয় না, সো দেখা যায় যে কিছু বিশেষ মানে বিশেষ কিছু টপিক্সের উপর বেসিস করেই আইসিসিআর মূলত এই স্কলারশিপটা প্রোভাইড করতেছে স্টুডেন্টকে। সে তার ভিতরে এই ইজি একটা বিশাল ফ্যাক্ট তোমার এই আইসিসিআর স্কলারশিপটা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এই ইজির পরে তোমার এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটটাও মূলত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তোমার এই আইসিসিআর স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। তো এই জিনিসটা অবশ্যই তোমরা মাথায় রাখবা, ঠিক আছে। সেকেন্ড যেটা আসতেছে হচ্ছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। আমার সাজেশন থাকবে যে আমি মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের যে ভিডিও লিঙ্কটা আছে সেটা তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবা। জাস্ট আমি শুধু সাজেশানগুলো দিচ্ছি, কারণ ওই ভিডিওতে আমি মূলত পুরো ডিটেলস কিভাবে অ্যাপ্লাই করতে হবে পুরো ডিটেলস কিন্তু আমি ওখানে বলে রেখেছি বা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা নিজে নিজেরাই কিভাবে ওই ফর্মটা ফিল আপ করতে পারো উইদাউট ডক্টর কনসালটেশন ছাড়া। বাট ডক্টরের যে হেল্প লাগবে না এই জায়গাতে সেটা কিন্তু বলতেছে না, কারণ ডক্টরের সিল এবং সিগনেচার কিন্তু লাগবে। তো এই জায়গাতে তোমরা কিছু টিপস বা টিপস আমাদের আমার পক্ষ থেকে থাকবে, সেটা হচ্ছে তোমরা প্রথমে আমি যেভাবে ফিল আপ করবো ওই ফর্মটা ফিল আপ করেছি আমার ওই ভিডিওটাতে, সেই ভিডিওটা তোমরা সম্পূর্ণভাবে দেখো। দেখার পরে কি করবা, তোমরা কোনো মেডিকেল বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা লেভেলের যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো বা হসপিটালগুলো আছে বা তোমার পরিচিত কোনো এমবিবিএস ডিগ্রিধারী কোনো ডক্টর থাকলে তার সাথে তুমি কথা বলে নাও যে আপনার একটা সিগনেচার এবং সিলের প্রয়োজন আমার এই আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য। কারণ তুমি যদি ফিট থাকো তাহলে সমস্যা কি? জাস্ট আমি আমার সময়ে বা আমি যখন আইসিসি স্কলারশিপ নিয়ে আসি এবং যখন আমি অ্যাপ্লাই প্রসেস করি তখন কিন্তু আমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা ফিল আপ করতে হয়েছিল। সো এই সেই সময়টাতে যেহেতু একটা medical check up, full check আপের জন্য বাংলাদেশে মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকার প্রয়োজন হয়। সো এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, যেটা সেই সময়টা আমি যে স্টুডেন্ট হিসাবে ম্যানেজ করা আমার পক্ষে পসিবল ছিল না, ঠিক আছে। সো আমি নিজে ওইটা ফিল আপ করে তারপরে হচ্ছে আমার এক পরিচিত দাদা ছিলেন ডক্টর, তিনি তার দিয়ে সিগনেচার এবং সিলটা নিয়ে আমি সেটা সাবমিট করে দেই। সো এটাই শুধু শুধু আসলে তুমি যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে তোমার আসলে এতগুলো টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু এই আইসিসিআর স্কলারশিপ সম্পূর্ণই কোনো ফি ছাড়াই অ্যাপ্লাই করা যায়, সো অবশ্যই তোমরা সেই প্রসেসটাই ফলো করা আমার মনে হয় উচিত। কারণ তোমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে টাকা সাত আট হাজার টাকা দিয়ে তোমরা মেডিকেল চেক আপ করালে জাস্ট দেখা গেল শেষ পর্যন্ত তোমরা স্কলারশিপটা পেলে না, সেক্ষেত্রে তোমরা মেন্টালি অনেক উইক হয়ে যাবা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। আর মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা কিভাবে ফিল আপ করতে হয় সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও, সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। কারণ যেহেতু একটা সিরিজ ভিডিও, এই ভিডিওতে যদি আমি এইগুলোও দেখাতে যাই সেক্ষেত্রে অনেক বড় লেন্দি ভিডিও হয়ে যাচ্ছে। সো এই জন্য আমি এই ভিডিওটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখতেছি, ঠিক আছে, যাতে তোমরা এই আমার যে ইনস্ট্রাকশনগুলো আছে এগুলো ফলো করার পরে তোমরা ওই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তী যে সিরিজ ভিডিওটা আসতেছে সেই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।